এই যে দুইটা প্ল্যাটফর্ম হ্যাঁ কনস্ট্রাকশনের কাজ চলছে, রিপেয়ারিং এর কাজ চলছে, এই দুইটা প্ল্যাটফর্ম রিপেয়ার করতে গিয়ে অনেক পুরাতন রড বেরোইছে। তো এই রডগুলা হচ্ছে এরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, নাম কি ওনার?
আজমাই আজমাই
না স্যার, স্যার স্যার আমি বলছি
সহকারী প্রকৌশলী, সিনিয়র সহকারী প্রকৌশলী।
সিনিয়র সহকারী সিনিয়র সহকারী নির্বাহী প্রকৌশলী আজমাইন মাহাতাব, উনি হচ্ছে বিক্রি করে দিছে।
আজ আজমাইন মাহতাব।
সেটার পরিমাণটা ওরা জানাইছে যে সাড়ে তিন টন, সাড়ে তিন টনের দাম আসে এক লক্ষ সতেরো হাজার টাকা। তাই এক লক্ষ সতেরো হাজার টাকা টাকাটা যদিও কম হয়ে থাকে, তারপরে তো এটা জনগণের টাকা। সেই জনগণের টাকাটা কিন্তু এই রডগুলো এইভাবে বিক্রি করাটা ঠিক হয় নাই। একটা টেন্ডারের মাধ্যমে বিক্রি করে এই টাকাটা জনগণের তহবিলেই রাখা উচিত ছিল। এই কাজটা আমরা এই ফাইন্ডিংসটা পাইছি। এছাড়াও এখানে অভিযোগ আছে যে ওই যে ম্যাটেরিয়ালগুলো ভালো না, আপনারাও দেখছেন এই যে বালু ভালো না, তারপরে হচ্ছে প্ল্যাটফর্মের নিচে হচ্ছে না ভাঙিয়েই হচ্ছে কাজ, কনস্ট্রাকশনের কাজ করছে। এগুলোর ব্যাপারে আমাদের একটা ইনকোয়ারি চলমান থাকবে। এছাড়াও এখানে অনেক পাথর ছিল, সেই পাথরগুলার কিছু পাথর এখানে রাখছে, আর কিছু পাথর ওনারা বলতেছে ছাতকে পাঠাইছে কাজ করার জন্য। কিন্তু কি পরিমাণ পাথর ছিল ওদের সার্ভে করা নাই। যেহেতু সার্ভে করা নাই, এখন ছাতকে উনি বলছে যে চার ভাগের এক ভাগ পাথর পাঠানো হয়েছে, এটা তো কোনো কথা না, তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ। এখন এটা তো কোনো সরকারি কথা না। আজকে যদি সার্ভে করা থাকতো তাহলে কত টন পাথর ছিল এবং কত টন ছাতক পাঠাইছে, কত টন গাড়িতে উঠাইছে, এটা আমরা জানতে পারতাম, কিন্তু এটা নাই। আর হচ্ছে এই যে কনস্ট্রাকশনের কাজ করতেছে, একটা প্ল্যাটফর্মের নকশা আছে আর একটা প্ল্যাটফর্মের নকশা নাই। এখন নকশা ছাড়াই যে কাজটা ওনারা করছে, ওনারা বলতেছে যে নকশা ছাড়া আমরা কাজটা করছি, নকশা অনুমোদন হবে, কিন্তু এই নকশাটাই যদি অনুমোদন না হয় তাহলে কিন্তু এটা আবার ভাঙ্গা হবে। তাহলে এই যে দুই কোটি টাকার কাজ নকশা ছাড়াই করা হয়ে গেল, যদি আবার ভাঙ্গা হয় তাহলে জনগণের দুই কোটি টাকা কিন্তু লস।
অনিয়ম পেয়েছে এটা তো আপনারা ওনার বললোই, এখন আমি তো বলবো না যে আমি অনিয়ম করতেছি।
আপনার পরিচয়টা কি? আপনি কি দায়িত্বে আছেন?
আমার আমার ঊর্ধ্বতন অফিসার আছে, ওনাদের সাথে।
আপনি কি দায়িত্বে আছেন? আপনার
আমার নাম মোহাম্মদ রেজাউল হক।
আমরা রেলওয়ে কোয়ার্টারে পানি নাই, আমরা অনেক কষ্টে ছেলে মেয়ে নিয়ে জীবন যাপন করি। আমরা আন্দোলন করছি, করার পরে এখানে পানির লাইনে টেন্ডার হয়েছে। টেন্ডার হওয়ার পরে হে মাত্র বিশ ফুটে তিনটা পাইপ আর সম্পূর্ণ টাকা হে মারে দিছে। এখানে আমরা একটা খবর পেলাম পাঁচচল্লিশ লাখ টাকা টেন্ডার হয়েছে। কতটুকু সঠিক আমরা জানি না, আমাদেরকে কোনো কাগজ দেখানি হয় না।
ম্যানেজারের অ্যাসিস্ট্যান্ট তা আজকে আমরা বলছি যে একটা ইয়ের টিকিট দেওয়া যাবে কিনা, চট্টগ্রাম টু সিলেটে একটা কেবিন দেওয়া যাবে কিনা, হুম স্লিপার। সে মনে হয় বারোশো না তেরোশো টাকা মনে হয় এই ইয়েটা, সে দুই হাজার টাকা চাইছে।
শুধু পাঁচশো টাকার টিকিট দুই হাজার টাকা এরকম কোনো সিস্টেম স্টেশনে নাই। এখন যদি অনলাইনে যদি অন্য কেউ কিনে থাকে তাহলে আমার জানা নাই, আমার সময় কাছে এরকম কোনো অভিযোগের মতো আসে নাই। আর আজই যে ছেলেটা হলো অস্থায়ী গেটকিপার, সে আমার আমার এখানে থাকে, কিন্তু যদি আমার কোনো কাজ লাগে ওরে আমি কাজ করি, কিন্তু স্টেশনে টিকিটের ব্যাপারে ওর কোনো দায়িত্ব নাই।